আকাশের কি মহিমা দেখো, দুদিন হলে একা অনবরত বৃষ্টি, আবার দুদিন হলে রোদ, আবার বৃষ্টি, এই তো চলতে থাকে। আর আজ সকাল সকাল দেখো কেমন রোদ উঠেছে, মানে ঝলমল করছে চারিদিক। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। সকালে সব কিছু মানে কাজ আশিবাসি সমস্ত সেরে নিয়ে তারপরে কিন্তুই রান্নাঘরে ঢুকেছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ শনিবার, আর দেখো মানে মাঝখানে একদিন আমি ব্লগ দিতে পারিনি, সেটা হলো শুক্রবার। তার নিশ্চয়ই কারণ আছে, পরে বলবো অবশ্যই তোমাদেরকে। তো যাই হোক, দেখো সকাল সকাল তো ওই যে রান্নাঘরে ঢুকে রান্না করছিলাম, জামা কাপড় কতগুলো কেচেছি ওইগুলো ছাদে দিয়ে এসেছি। বারবার মানে নাড়াতে হয়, তা না হলে তো হয় না, শুকাবেই না কিচ্ছু। তো ওই জন্য বারবার জামা কাপড় নাড়াচ্ছি, আর এইদিকে রান্নাবান্নাও সারছি। ও রান্না করে নিচ্ছি, এদিকে তেলও বসিয়েছি, আর এদিকে সিটি দিয়ে নিয়েছিলাম মুগ ডাল। মুগ ডাল হচ্ছে মিক্সড মুগ ডাল করবো, হচ্ছে ওই বিনস, তারপরে গাজর, এইগুলো দিয়ে আর কি। তো ওই যে ছেলে খাবে বলছিল আর কি মিক্সড মুগ ডালটা, তো ওই জন্যই ওর জন্যই সেদ্ধ করে নিলাম, দুটো সিটি দিয়ে নিয়েছি। আর এইদিকে মাছটা নিয়ে এসছে, ভোলা মাছ, এগুলো ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে নুন হলুদ এগুলো মাখিয়ে নেওয়া হয়েছে আর কি মাছে। আর এদিকে তেল তো অনেকক্ষণ দিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্য। তেল মানে গরম হতেই মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এবারে একটা আর মাছগুলোর মধ্যে মানে ডিমে এত পেটটা ভর্তি ডিম ভোলা মাছগুলোর মধ্যে। তো যাই হোক, এমনি মাছটা ভালোই ছিল, এই লাল ভোলা না, এগুলো না সাদা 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 টাইপের ভোলা আর কি। তো ওগুলো তো একটা একটা করে আমি ভেজেই নিলাম, দু তিনবারে ভাজতে হয়েছে ভোলা মাছটা আর কি। তো ওই মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে একটা একটা করে তুলে নিলাম। আর এই দিকের কড়াতে আমি বরবটি আলু ভাজা বসিয়েছিলাম, ওটাও বেশ নাড়িয়ে দিচ্ছিলাম। একটু বাইরে গিয়েছিলাম, মানে আঁচটা কমিয়ে দিয়েই দেখলাম দুই একটা মানে কেমন পুড়ে ছাই হয়ে গেছে। তো আর কি করার, কিছু তো করারই নেই, ওই দুই একটা তুলে তুলে ফেলে দিলাম। আর এই দিকে মাছগুলো উলট পালট করে দিচ্ছি। ভোলা মাছ তো এমনি একটু নরমই হয়, তাও ওই তুলে নিয়ে তুলে আর কি আস্তে আস্তে করে তারপর উল্টে পাল্টে দিচ্ছি। আর এই দিকে দুই একটা মানে দুটো পটল ভেজে নিলাম আর কি, কারণ মাছ তো ছেলে খাবে না, ও ওই পটল ভাজা দিয়ে খাবে। আর ওর ডিম সিদ্ধ আলু সিদ্ধ এগুলো তো দেওয়াই হয় সব সময়, তা না হলে তোর খাওয়াই হয় না, তো মাছের ঝোল হলে খাবেই না। আর আজকে সকালে অন্যরকম মানে ভেবেছিলাম রান্না করবো, এই আলু পটলটা দেখবে তোমরা পরে আমি যখন রান্না করবো মাছের ঝোলটা। হ্যাঁ, আলু পটলটা আমি কাটা হয়েছিল ওই আলু পটলের তরকারি করার জন্য, মানে চিংড়ি মাছ দিয়ে। আর এই দিকে দেখো শেষে আমি কি করলাম যে কতগুলো আলু পটল কাটা রয়েছে, তখন ওই শেষে আলু পটলের মানে আলু পটলটা মাছ দিয়ে রান্না করেছিলাম, কিছু তো করার নেই। আর এই দিকে দেখো ভাতের জল তো বসিয়েই দিলাম, মানে ভাত তো মানে আগেই ভিজিয়ে রেখেছিলাম আমি চালটাকে। আর ওই দেখো যা বললাম না চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমি না আগে কখনো এরকম চাল ভিজিয়ে রান্না করিনি সহসা। আমি এমনি ভাতের জলটা গরম হয়ে গেলে তারপরে এমনি চালটা ধুয়ে এনে দিয়ে দিতাম। আজকে বেশ এক এক ঘন্টা, আধা ঘন্টারও বেশি, 0.75 ঘন্টা হবে। ওই যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখি আজকে চাল মানে ভাতটা কেমন হয় এই জন্য। কিন্তু পরে না দেখেছিলাম ভাতটা খাওয়ার সময় ভাতটা খুব সুন্দর হয়েছে। সুন্দর বলতে মানে ভাতটা বেশ, চালগুলো বেশ শলা শলা টাইপের হয় ভাতটা, এই বেশ বড় বড় টাইপের হয়। ওই জন্য মানে হয় না আমার ভিজিয়ে রাখা, কেননা সম্ভবই হয়ে ওঠে না কখন ভিজাবো আর কখন কী করবো, মনেই থাকে না বেশিরভাগ সময়। একা একা কাজ করি না, ওই জন্য মনে থাকে না। আর এই দিকে আগের দিনের অনেক মানে বাসন ছিল, ওই বাসনগুলো আমি মানে ওই একই ইয়ে ওই ওপরে রেখে দিচ্ছি আর কি, র্যাকগুলোর মধ্যে গুছিয়ে। আর এদিকে বাসন তো গুছের খানিক মানে শেষই হয় না, একবার এইদিকে একবার ওইদিকে। ওই দেখো কী সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, প্রচুর বাসন, প্রচুর বাসন, একটা র্যাক না দুটো তো র্যাক, ওই র্যাকে গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর এই দিকে দেখো আমি যখন ওই কাঁটা দিচ্ছিলাম তখন ডালে আর কি, তোমরা আবার অন্য কিছু ভেবো না, ডালে যখন কাঁটা দিচ্ছিলাম তখন দেখি কি ডালটা খুব ভালো একটা সেদ্ধ হয়নি। তো ডালটাকে আবার না আর সিটি আর দিইনি, যে মানে কেমন ব্যাড়ব্যাড়ে হয়ে যাবে ওই জন্য আর সিটি দিইনি। তো না দিয়ে আমি কী করেছি, আরেকটুখানি গরম জল দিয়ে ওই এমনি মুখ খুলে সিটি আর লাগাইনি, এমনি মুখ খুলে প্রেশারটা বসিয়ে নিয়ে আরেকটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর ওই গাজর বিনস এগুলো একটুখানি ভাজা করে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, যে সেদ্ধ হয়ে যাবে। তো ওগুলো সেদ্ধ হতে না হতেই আমি ওই কড়া বসিয়ে তেল দিয়ে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তারপরে হচ্ছে ওই ডাল সোমবার দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আর ডালে একটু নুন চিনি তো দিয়ে, মানে নুন আর মিষ্টি তো দিতেই হয়, হলুদ নুন মিষ্টি এইগুলো দিয়ে দিয়ে পরে শেষে নামিয়ে নিয়েছিলাম। কারণ এই ডালে আমার ছেলে তো মুগ ডালে তো সবাই আদাটা দেয় অনেকেই, তো ও তো আবার আদা পছন্দ করে না, ওই জন্য আমি আদা টাদা দিই না, ওই শুধু জাস্ট শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে এমনি ডালটাকে ঢেলে দিয়েছিলাম। কারণ ডালের ওই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো। আর বললাম না আরেকটু বসিয়েছিলাম, তো ওই জন্য আরেকটু বসাতেই আগে আমি ভেজে নিয়েছিলাম হালকা করে, তো তারপরে ওই ডালে দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, আর কোনো সমস্যাও হয়নি। তো সোমবার দিয়ে তারপরে যেই না ফুটে উঠেছে তখন আমি নামিয়ে নিয়েছিলাম ডালটা। আর এদিকে ভাতটা চাপিয়ে দিলাম, ভাত না ওই ভিজিয়ে রেখেছিলাম না চালটা, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। আর এইদিকে দেখো মানে ভাত তো নামিয়েছি, আর তারপরে বসিয়ে দিলাম আলু পটলের তরকারিটা। মানে আলু পটলের তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু পরে মাছ দিয়ে রান্না করে নিয়েছি আর কি। আর এইদিকে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি জিরে, মানে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব মিশিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এইদিকে এই যে রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এই দেখো আলু পটল দিয়ে যে ভোলা মাছ রান্না করেছি, এই যে মিক্সড ডালটা করেছি, আর এইদিকে পটল ভাজা আছে। তারপরে ভাতে না আলু তখন বললাম না আলু সিদ্ধ দিয়েছি, আলু দিইনি, দিয়েছিলাম কচু, ওল কচু সেদ্ধ। আর এইদিকে হচ্ছে লাফা আর আলু ভাজা, এই তো করেছিলাম দুপুরবেলা মানে পার্ট। আর এই যে দেখতে পাচ্ছ না তোমরা, এইটা না পরের দিনের ব্লগ আর কি, ওই কিছুটা দুদিনের, একদিন তো দিতে পারিনি, সময় সুযোগ হয়নি বলে ব্লগ, ওই দিনের কিছুটা অংশ আর তার পরের দিনের নেক্সট দিনের আর কি কিছুটা অংশ আমি একসঙ্গে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পরের দিনেরই ব্লগ। তো যাই হোক, এইদিকে তো মানে খুবই ব্যস্ত আমি, বাড়িতে এসেছে লোকজন, যেটা তোমাদের আমি দেখাতেই পারছি না, কারণ সবাই তো ক্যামেরার মানে অফ ক্যামেরায় ঠিক আছে, অন ক্যামেরায় তো অনেকেই আসতে চায় না না। তো আমাদের বাড়িতে এসেছে লোকজন, আত্মীয় স্বজন, তো রান্নাবান্না তো করতেই হবে, রান্নাবান্না করে নিচ্ছি। মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ির থেকে লোকজন এসছে, বাপের বাড়ি ত্রিপুরা আর কি, আগরতলা, তো সেখান থেকে লোকজন এসছে আর কি। তো তারা মানে তাদেরকে আমি দেখাচ্ছি না যদিও, তবু ওই রান্নাবান্না যেটুকু পারছি মাঝে মাঝে সেইটুকুই শেয়ার করছি। ওই যে বাঁধাকপি রান্না করছিলাম, ডাল, তারপরে মাছ রান্না করেছিলাম সেদিন, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি পুরোটাই। তারপরে মাছ, ছোটো মাছ আর কি, চুনো মাছ খেতে চেয়েছিল, চুনো মাছ, তো ওটাই রান্না করা হয়েছিল। আর এদিকে মটন রান্না করেছিলাম। তো আর এইদিকে ছেলে বলছিল যে ছেলে তো খাবে না, মটনও খাবে না আর চিকেনও খাবে না, তো করেছিলাম তো মটন। তাই ওই মানে ওই ইয়েটাকে করে, এই মটন করে তারপরে শেষে ওর জন্য আমি বাঁধাকপির কিছুটা নুন দিয়ে মেখে বড়া করেছিলাম। আর এই দিকে দেখো আমি এক গুচ্ছের তো ওইগুলো করে ওরা তো এসছে সেই তখন কটা বাজে, এই তখন পরের দিন আর কি, এই সকালবেলার দিকে আর কি। তো আমি রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম, নিয়ে এই কটা প্লেট বার করব, তো সে আমার তো রান্নাঘরের অবস্থা তো জানোই তোমরা, নিচের পার্টগুলোর মানে দরজা টাইপের যেগুলো থাকে, ওই যাকে বলে নিচের স্ল্যাবের নিচে যেই দরজাগুলো, ওগুলো তো নেই, তো ওই জন্য আমি কিচ্ছু গুছিয়ে রাখতে পারি না, প্রচণ্ড নোংরা পড়ে। আর এই মিটকেসটার নিচের অংশটা আমাদের কোনো কাজে লাগে না, ওপরটাতে আমি যা রাখার রাখি, মানে ভাত তরকারি, যেটা ভাত তো কখনোই আমি ভেতরে ঢোকাই না মিটকেসের, ওই তরকারিগুলোই থাকে। আর এই মানে নিচটাতে আমি সব গুছিয়ে গাছিয়ে রাখি, তাই এত জঞ্জাল হয়ে গেছে ধরে কিছু ফেলে দেবো। তাই আর কি উঠে পড়ে লেগেছি, এইগুলোকে তাড়াহুড়ো করছি আর কি, যে একবারে পরিষ্কার হয়ে যাবে, আর যা লাগে টাগে না এগুলো ধরে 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 ফেলে দেবো, কবেকারের এটা ওটা সেটা ওগুলো ধরে ধরে ফেলে দেবো। আর এই দেখো, এর মাঝে একদিন আমি রানাঘাট গিয়েছিলাম, পলিথিন হাউস থেকে নিয়ে এসেছিলাম এই চাকুটাকে, মানে পুরোটা স্টিলের আর কি, স্টেনলেস স্টিলের। তো ওরা বললো কি দেখুন নিয়ে যান ভালো হবে। তো আমি এর আগেও একটা নিয়েছি, ওটাও ভালো হয়েছে, কিন্তু কী বলো তো, চাকু দিয়ে না না কাটলে কোনো কিছু এরকমভাবে রেখে দিলে এগুলো মানে ধার হয়তো কমে যায়। দেখি যেই চাকুই আমি আনি সেটাই ভালো হয় না, মানে কাটে না খুব একটা ভালো।
তো ওই জন্য কী এটাও নিয়ে এসেছি, এখন দেখি এটা আবার কেমন হয়। আর এইদিকে প্লেট বার করতে গিয়ে তো কত রকমের প্লেট বেরোলো, আমার যা যা মনে নেই সেরকম অনেক কিছু বেরিয়ে গেছে। মানে কবে কখন মানে কীভাবে কীভাবে কিনেছি, এই আজকে দুটো ওই কালকে দুটো এইভাবে এভাবে কিনেছিলাম। আর হচ্ছে ছেলের বাবাও হয়তো কখনও দুটো একটা কিনেছে, তো এই এক জায়গায় রেখে দিয়েছিলাম। মানে গ্লাস অনেক কিছুই তো কেনা হয় এই মেলা টেলায় গেলে, আমাদের এখানে রাসের মেলা হয়, তো ওই মেলায় গেলে তো আরও অনেক কিছু কেনা হয়। বিশেষ করে আমি এই ডিনার সেটের এই প্লেটগুলোই কিনি। তো ওইগুলোই আর কি মানে দেখছিলাম যে কটা আছে কী বৃত্তান্ত। এই দেখো, এইটাকে দেখে মনে হচ্ছে না যে ফাইবারের, কিন্তু এই মানে এক একটা ফাইবারের আছে অন্যরকম। এই দেখো, এই দুটো সেট একসঙ্গে কেনা হয়েছিল, এই দুটো বোধহয় আমি কিনেছিলাম। আর আরও লাল লাল ফুল দুই দিকে আর কি, ওই দুটো ওই ছেলের বাবা কিনেছিল। আর এই একটা প্লেট পুরোপুরি আলাদা, ওটা যে কবে কিনেছি আমার সেটা মনেই নেই, বলতে পারবো না আমি। এই যে খুলছি, এই দুটো হচ্ছে ছেলের বাবা কিনেছে। এই যে আমাদের রাসের মেলা হয় এখানে, এখান থেকেই কেনা হয়েছিল শেষের দিকে। তো আর আগে কিছু কেনা হয়েছিল সেগুলো রয়েছে বক্সের মধ্যে রয়েছে, যেরকম সেরকমই রয়েছে। এই আগের চারটে কেনা হয়েছিল, ওই চারটে পুরোপুরি আলাদা। আর এই দুটো তো আমি কিনেছিলাম, মানে এই দুটো আমি কিনেছিলাম, দুটো ছেলের বাবা কিনেছিল। আরও 4-5টা রয়েছে এখনও, সেগুলো সেটের। আর এটা একদম একটাই, এটা দুটো না। এটা দেখে এই দেখো, দুটো দেখে মনে হচ্ছে না একই রকম, কিন্তু না, এইটা আমার ডান হাতে যেটা এটা ফাইবারের, আর বাঁ হাতে যেটা এই যে এইটা কিন্তু চীনামাটি, যাকে বলে ওই চীনামাটিরই তো, যাই হোক। তো মানে ওই ফাইবারেরগুলো এখন বেশি একটা কাজেই লাগে না, ওগুলো পড়েই থাকে। তো লোকজন আসলে তখন আমি এই ডিনার সেটের এই প্লেটগুলোই বার করি। আর বাটি টাটি এগুলো আছে আর একটা বক্সে অনেকগুলো, একদিন আমি বক্সটা তোমাদের দেখাবো। আর এই যে বাঁশপাতা একবার উঠেছিল ভীষণ, আমি একবারে চারটে কিনেছিলাম একসঙ্গে, যে কেউ আসলে চারজন একসঙ্গে দিতে পারবো, একই রকম হবে, দেখতেও ভালো লাগে আর কি। তো ওই জন্য আমি একসঙ্গে যে চারটে কিনেছি, এইগুলোই আমি বার করে নিয়েছিলাম ওদের জন্য আর কি, ওরা চারজনই এসেছিলো, তো ওই জন্য আমি এগুলো বার করে নিয়েছিলাম যে, আর এগুলো বার করতে করতে গুছিয়েও নিয়েছিলাম যে কোথায় কী ছিল কিছুই তো মনেই ছিল না, এগুলো বার করে গুছিয়েও নিয়েছি আর সব কিছু এক জায়গায় রেখেও দিয়েছি। আর ফাইবারেরগুলো পুরো আলাদা রেখেছি। এইভাবে করে আমি ওই দেখো সব গুছিয়ে নিয়েছি মিটকেসের। আর আজ দেখো তোমাদের আমি দেখাবো তুতুর জামা কাপড়, কারণ পুজোয় যেগুলো তুতুকে দেওয়া হয়েছিল ওর ছোট দাদা দিয়েছে আর কি ওকে, সেই জামা কাপড়গুলো আগেই দিয়ে দেওয়া হয়েছিল। আজকে ওর কাকাওয়া দেখবে, ওই জন্য ওর কাকাওয়া, ও তো ওর কাকাকে কাকাওয়া বলে। এই দেখো এক সেট, এর গেঞ্জিটা দেখতে কি সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে কতটা ভালো আসছে, খুব ভালো আসছে না, এটা সেই এই হালকা ইয়েলো আর কি। তো ফুল শার্ট, ফুল গেঞ্জি ওটা। আর এটাই দেখো ফুল প্যান্টই, তলাটা বেশ ছাড়া আর ওপরটা গাড়ার মতো দেয়া রয়েছে। যদিও এই প্যান্টটার পকেট নেই, তো দেখতে তো বাচ্চা না, দেখতে বাচ্চাদের জামা কাপড়ই তো দেখতে সুন্দর লাগে না। আর ওই দিকে দেখো কি দুষ্টুমি করছো, আমি তোমাদেরকে জামা কাপড় দেখাচ্ছি আর ও ওইদিকে দুষ্টুমি করছে। আর এইটা হচ্ছে হাফ জামা, ওই জিন্সের সেই একটা জিন্স আছে না পাতলা টাইপের, সেই পাতলা জিন্স একদম মোলায়েম, ওই জিন্সটা। আর এইদিকে এই প্যান্টটা দেখো, ওর তো আবার পকেটওয়ালা প্যান্ট ছাড়া হয় না, ওর তো পকেটওয়ালা প্যান্ট লাগে, ওই জন্য এই প্যান্টটাকে পকেটওয়ালা প্যান্ট কিনে দিয়েছে। ওই দেখো না কি দুষ্টুমি করছে, সামনে পকেট চাই পেছনে পকেট চাই ওর, তাই জন্য এই প্যান্টটাকে ওই সামনে পকেট পেছনে পকেট দিয়ে দিয়েছে। এই গেল ওর দুটো সেট, সেটা আবার আমাদের তরফ থেকে, মানে ওর ছোদ্দার তরফ থেকে। আর ও দেখো নিয়ে এসেছে ওর কাকাউয়ার জন্য, ওর দাদার জন্য। আবার বলছে যে এইটা দাদার, ওইটা হচ্ছে কাকাউয়ার, ও ভালোই জানে। এই দেখো সাদা, এটা কটনের জামা, কিন্তু সাদার মধ্যে একটু স্ট্রাইক আছে। আমি ওকে জিজ্ঞাসা করছি, এই সন্টু বলতো, আমরা তো ওকে, আমি তো বাড়িতে ওকে সন্টুই ডাকি বেশিরভাগ, তুতু ডাকি না। আমার ছেলে ডাকে ওকে তুতু, আর আমি তো ওকে সন্টু ডাকি। তাই আমি বলছি দেখ তো এইটা কার, বলছে কি এইটা দাদার, এইটা সাদাটা দাদার। আর কি একটা কালারের নাম বললো, কি যেন গোলাপি, গোলাপি, এটা কিন্তু গোলাপি না, খুব সুন্দর কালারটা, মুসুরি ডাল কালার আর কি। তো দেখতে তো খুবই সুন্দর। তো আমি ওকে বলছি কোনটা রে দাদার, কোনটা এর, এ বলছে এটা ও, এটা কাকাউয়ার। তো দেখো ছোটো বড় আছে অবশ্যই এর মধ্যে একটুখানি, তো আমি সেটা প্রথম বুঝতে পারিনি। আর দেখো ও যে কী দুষ্টুমি করছে, একবার পর্দা নিয়ে ঝুলছে, একবার এই নিয়ে ঝুলছে, এই করছে। আর এই সাদা জামাটা না ভীষণ সুন্দর, পাতলা ফিনফিনে, যেই পরবে আরাম পাবে আর কি, ওটার থেকেও সাদাটা বেশি আরাম পাবে। আর আমাদের বাড়িতে যারা এসেছিলো, বললামই আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির লোকজন, তাদেরকে তোমাদের কাউকেই তো দেখানো হয়নি। তো যাই হোক, তবু আমি দেখো এগুলো গুছিয়ে গেছি, একটু বাজারে চলে গেছিলাম। আর ওই মোমোর দোকানে একটু অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, ক্রিপসি মোমো আনতে বলেছিল ছেলে, তো ওইটা নিয়ে এসে একটু দরকারে গিয়েছিলাম বাজারে, ওইটা নিয়ে চলে এসেছি। আর আমার ওই যে ননদে হয় সম্পর্কে, ননদিনী আর কি, ও আমার সঙ্গে একটু গল্প করছিল ঘরে এসে জামা টামা ছেড়ে, তো গল্প করছিল, চাটা খাচ্ছিলাম আমরা, তো ওই তাই ওকে একটু দেখাতে পেরেছি, ওকে বলেই যদিও আমি দেখিয়েছি। তো যাই হোক, দেখো ব্লগটা বেশি দূর বাড়িয়ে নিয়ে গেলাম না। ও তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ কিন্তু হ্যাপি থেকো। গুড নাইট বন্ধুরা।